হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে 2019 সালে যে পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশন হয়েছিল প্রিলিমিনারি, তো সেই প্রিলি এক্সামের কোশ্চেন পেপারটা নিয়ে এসেছি। এখানে দেখুন 2019 দেওয়া রয়েছে। পিএসসি যে এক্সামটা হয়েছিল সেটি দুটি শিফটে হয়েছিল। এটি প্রথম শিফটের কোশ্চেন পেপার। এরপরে ভিডিওতে আমি দ্বিতীয় শিফটের কোশ্চেন পেপারটা দেখাবো, আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। 1 নম্বর এসেছিল মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন প্রথম কোথায় শুরু করেন? অপশন এতে রয়েছে যুক্তরাজ্য, অপশন বিতে রয়েছে দক্ষিণ আফ্রিকা, অপশন সিতে রয়েছে ভারতবর্ষে এবং ডিতে রয়েছে জিম্বাবুয়েতে। তো সঠিক উত্তরটি হবে অপশন বি, দক্ষিণ আফ্রিকায়। তো ফ্রেন্ডস, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কতটি অ্যান্সার ঠিক হয়। এরপরে প্রশ্ন 2 নম্বর, ভারত ও বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন রয়েছে। অপশন এতে রয়েছে ভারতীয় সেনাবাহিনী, অপশন বিতে সীমান্ত সুরক্ষা বাহিনী, অপশন সিতে রয়েছে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ, অপশন ডিতে রয়েছে ইন্ডো তিব্বতিয়ান বর্ডার পুলিশ। তো সঠিক উত্তরটি হবে অপশন বি, অর্থাৎ সীমান্ত সুরক্ষা বাহিনী। এরপরের প্রশ্ন 3 নম্বর, সংবিধানের 370 ধারার অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? অপশন বি, জম্মু এবং কাশ্মীর। এরপরে 4 নম্বর, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল 30শে জানুয়ারি, বি, 1948 সাল। 1948 সালের 30শে জানুয়ারি গান্ধীজিকে হত্যা করা হয়েছিল। এরপরের প্রশ্ন 5 নম্বর, রাফায়েল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কিনবে তা হলো? সঠিক উত্তরটি হবে অপশন বি, যুদ্ধ বিমান। এরপরের প্রশ্ন রয়েছে, গৌতম বুদ্ধের জন্মস্থান হলো? এখানে দেখুন কপিলাবস্তু, সারনাথ, বুদ্ধগয়া এবং লুম্বিনী দেওয়া রয়েছে। তো সঠিক উত্তরটি হবে option D, Lumbini, option D. এরপরের প্রশ্ন 7 নম্বর, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম কোথায়? এটা হবে অপশন সি, পশ্চিম মেদিনীপুর জেলায়। এরপরের প্রশ্ন রয়েছে, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মুষ্টি যোদ্ধা? তো মুষ্টিযোদ্ধা বলতে এখানে ইংরেজিতে, এখানে যদি না বুঝতে পারেন ইংরেজিতে দেখে নিতে পারেন, who among the following person is a boxer. তো মুষ্টি যোদ্ধা বোঝানো হয়েছে বক্সারকে। তো এটির সঠিক উত্তর হবে অপশন সি, মঞ্জু রানী। এর পরের প্রশ্ন রয়েছে, জয়দীপ মুখার্জি কোন খেলায় ভারতীয় দলের খেলেছেন? এটির সঠিক উত্তর হবে অপশন এ, টেনিস খেলায়। এরপরে 10 নম্বরের প্রশ্ন রয়েছে, নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমান্ত রেখা অতিক্রম করে না? এখানে রয়েছে option A Ganga, option B Teesta, option C Atreyi, option D Damodar. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি দামোদর।
এরপরের প্রশ্ন 11 নম্বর, পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে? তো এক্ষেত্রে প্লাস্টিক ব্যাগ হবে অপশন বি সঠিক অ্যান্সার। এরপর 12 নম্বর, নিম্নোক্ত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? অপশন বি মায়ানমার রাষ্ট্রগুলির সার্কের সদস্য নয়। এরপরে 13 নম্বর, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? তো এখানে চারটি অপশন রয়েছে, অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড, বেলজিয়াম এবং স্পেন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্কটল্যান্ড একটি স্বাধীন রাষ্ট্র নয়। এরপরের প্রশ্ন 14 নম্বর, যে দেশ থেকে S-400 অর্থাৎ ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো সুইডেন, ব্রিটেন, রাশিয়া, আমেরিকা, চারটি দেশের নাম দেওয়া হয়েছে। এখানে সঠিক উত্তর হবে অপশন সি রাশিয়া থেকে কেনা হচ্ছে S-400। এরপরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কোন ব্যক্তির পরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন? এটি সঠিক অ্যান্সার হবে অপশন বি বারাক ওবামার পরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন। লায়োনেল মেসি কোন দেশের নাগরিক? এখানে ব্রাজিল, আর্জেন্টিনা, বলিভিয়া, পর্তুগাল দেওয়া রয়েছে। তো সঠিক উত্তর আমরা সবাই অবশ্য জানি, অপশন বি হবে আর্জেন্টিনা। এবার 19 নম্বরে যাই, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে 2019 সালে সাহিত্যের নোবেল, এটাও একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তো এটা তো আসবে না। বর্তমানে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন জন ওলাফ ফস। এরপরে 20 নম্বর, বর্তমানে চীনে হংকং ছাড়ার কতগুলো সার্স রয়েছে? এখানে পাশে দেখুন দেওয়া রয়েছে, সার্স কথার অর্থ স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিজিয়ন্স। তো এটা সঠিক অ্যান্সার হবে অপশন বি একটি। 21 নম্বর, নিচে উল্লেখিত দেশগুলোর মধ্যে কোন দেশটি 2019-এ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছে? তো এটা অপশন বি ইংল্যান্ড, আমরা জানি সবাই। 2016 সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হলো কোন শহর? Option B Rio de Janeiro. এরপরের প্রশ্ন 23 নম্বর, লোকসভার আসন সংখ্যা কত? এখানে কিন্তু সবাই কনফিউশন হয়ে যায়, 540, 543, 545, 550 দেওয়া রয়েছে, কিন্তু এটি হবে 545, অর্থাৎ অপশন সি সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক অর্থভাণ্ডারের বর্তমান সভাপতির নাম কি? যেটাকে IMF বলা হয়, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এটি 2019 হিসাবে এসেছে, কিন্তু বর্তমানে যিনি রয়েছেন অপশন বি ক্রিস্টিনা জর্জিভা। এরপরের প্রশ্ন 25 নম্বর, সমিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায় রয়েছে? অপশন এ জেনেভা সঠিক উত্তর। ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে কোনটির দায়িত্বে কখনো ছিলেন না? এখানে অপশনগুলির মধ্যে রয়েছে প্রতিরক্ষা, অর্থ, রেল, বিদেশ। তো এটি সঠিক উত্তর হবে অপশন সি রেলের তিনি ছিলেন না। পলাশী যুদ্ধ হয়েছিল কত সালে? 1757 সালে, সেটা আমরা সবাই জানি, অপশন এ সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন রয়েছে, প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল? এখানে রয়েছে জাকার্তা, নয়াদিল্লি, কলম্বো, ব্যাংকক। তো এটি হবে অপশন বি সঠিক উত্তর, নয়াদিল্লিতে প্রথম হয়েছিল। এরপরের প্রশ্ন রয়েছে, 29 নম্বর, 2019 সালে, তো এটি একটি কারেন্ট অ্যাফেয়ার্স, এটি ছেড়ে দিচ্ছি। এরপরে 30 নম্বর, the third pillar বইটির লেখকের নাম কি? অপশন সি সঠিক অ্যান্সার রঘুরাম রাজন। 32 নম্বর, নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল? এখানে রয়েছে দেখুন অপশন এতে মেদিনীপুর, অপশন বিতে রয়েছে দমদম সেন্ট্রাল জেল মুজফ্ফরপুর, অপশন ডিতে রয়েছে প্রেসিডেন্সি জেল কলকাতা। তো এটি সঠিক অ্যান্সার হবে অপশন সি মুজফ্ফরপুর। এরপরে 33 নম্বর, দলাই লামার বাসস্থান কোথায়? দলাই লামার বাসস্থান অপশন ডি ম্যাকলিওডগঞ্জ ধর্মশালায়। এরপরে 34 নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গে কতগুলি জেলা রয়েছে? মোট পশ্চিমবঙ্গে বর্তমানে 23টি জেলা রয়েছে। এরপরে 35 নম্বর, বালাকোট জায়গাটি অবস্থান কোথায়? ভারতের উত্তর পূর্বে, অপশন বি সঠিক অ্যান্সার হবে এখানে, পাকিস্তানের উত্তর পশ্চিমে বালাকোট জায়গাটি অবস্থান করে। এরপরের প্রশ্ন 36 নম্বর, ফিজি রাষ্ট্রের অবস্থান কোথায়? তো এখানে অপশন এতে রয়েছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, অপশন বিতে রয়েছে উত্তর আটলান্টিক অঞ্চলে, অপশন সিতে উত্তর আমেরিকা, অপশন ডিতে রয়েছে দক্ষিণ আমেরিকায়। তো এটি সঠিক অ্যান্সার হবে অপশন এ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এরপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? তো এটি সঠিক অ্যান্সার হবে ত্রিপুরা ইউনিয়ন টেরিটরি নয়। আমরা জানি চণ্ডীগড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুডুচেরি এটি কেন্দ্রশাসিত অঞ্চল। এরপর রয়েছে হাউডি মোডি অনুষ্ঠানটি কোন শহর হয়েছিল? অপশন সি হিউস্টন শহরে হয়েছিল হাউডি মোডি। এরপরের প্রশ্ন 39 নম্বর, নিম্নোক্ত ব্যক্তির মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নন? তো অপশন সি এটি হবে সঠিক অ্যান্সার, রাম কিঙ্কর বেস। এরপরে 40 নম্বর, গ্রেটা থুনবার্গ হলেন একজন, অপশন সি আবহাওয়া ধ্বংস রোধে সক্রিয় একজন কর্মী। তো ফ্রেন্ডস 40টা প্রশ্ন এখানে শেষ হয়ে গেল। তো এরপরে আমি বিগত আরও যে এক্সাম হয়েছে পিএসসি এই কোশ্চেনগুলো কিন্তু দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।